আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইরান এবং ইসরায়েল যুদ্ধ লাগছে, এ নিয়ে বাংলাদেশের ফেসবুকিস্টরা বা ইউটিউবাররা কি যে বলছে, মানে ইরানকে সমর্থন করা যাবেই না, ইরান হলো শিয়া। এখন আপনাকে বিষয়টা মাথায় রাখতে হবে, কে আপনার সবচেয়ে বড় শত্রু, ইরান নাকি, মানে এই মুহূর্তে কে আপনার বড় শত্রু, ইরান নাকি ইসরায়েল? যদি বড় শত্রু মনে করেন এবং মুসলমানদের নিধনকারী বড় শত্রু যদি মনে করেন ইসরায়েলকে, তো অবশ্যই আপনার মনের মধ্যে আপনার সমর্থন দেওয়া লাগবে না, অটো একটা সমর্থন চলে আসবে ইরানের প্রতি। এটাই স্বাভাবিক। কথা আছে, শত্রু শত্রু মিত্র, বন্ধু না কিন্তু মিত্র। যে সেই হিসেবে আমরা যেহেতু ইরান ইসরায়েলের রাষ্ট্রটাকে উপর অত্যাচার, মানে তারা যে জুলুম নির্যাতন করছে, তার বিরুদ্ধে গিয়ে তারা তাদের প্রতি মানে প্রতিহত করার চেষ্টা করতেছে। আর কেউ সাহস করেনি, মধ্যপ্রাচ্যের আর কোনো দেশ সাহস করেনি, একমাত্র ইরান ছাড়া। সেই হিসেবে তো আমাদের ইরানকে এই মুহূর্তে সমর্থন করা উচিত। কারণ গাজায় ইসরায়েল কি করেছে আমরা সকলে জানি, সারা বিশ্ব জানে, কিন্তু কোনো মুসলিম কান্ট্রি এ পর্যন্ত কি ইসরায়েলের বিরুদ্ধে কথা বলার মানে কিছু কোনো পদক্ষেপ নিয়েছে? দেখছেন কোনো দেশকে কার্যকর পদক্ষেপ নিলে ইরানই নিয়েছে। তাই ইরানকে যদি এই মুহূর্তে সমর্থন দিয়ে ইসরায়েলকে প্রতিহত করা যায়, সেটাই হবে মুসলমানের জন্য বিজয়, মুসলমানের জন্য বড় একটা অর্জন। এখন ইরানের সাথে আমাদের বিভিন্ন বিষয়ে মতভেদ থাকতে পারে, তারা শিয়া, আর শিয়া বলতে সকল শিয়াই কিন্তু কাফের না, এখানে কিছু মতভেদ থাকতে পারে। কারণ কিছু শিয়া আছে আমাদের মতো ইমান আমল আকিদা করে, তারা হয়তো তাদের মতভেদ কিছু থাকতে পারে। কিছু শিয়া আছে হয়তো তারা তো চিন্তা করে কাফেরের মতো, সেটা আলাদা বিষয়। এই মুহূর্তে সব ভেদাভেদ না মেনে ইসরায়েলকে কিভাবে থামানো যায়, কিভাবে দেশটাকে একদম নস্যাৎ করা যায়, যারা বা যে ইরান তাদেরকে আটকানোর চেষ্টা করতেছে, আমাদের সমর্থন দেওয়া, প্রত্যেকটা মুসলিম কান্ট্রি উচিত তাকে সমর্থন দেওয়া, যাতে করে এই মধ্যপ্রাচ্যের এই বিষটাকে, এই বিষফোঁড়াকে যাতে এখান থেকে সরিয়ে ফেলা যায়। যারা নিরস্ত্র গাজাবাসীর প্রতি একদম গণহত্যা চালাইছে, আপনি কি এটা সমর্থন করেন? যদি সমর্থন না করেন, তাদেরকে যারা আক্রমণ করতেছে ইসরায়েলকে, তাকে আপনার সমর্থন করা উচিত।